আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এটি একটি স্কুলের প্রশ্ন। তোমাদের যাদের স্কুলে এখনও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি একবার দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একবার প্রশ্নটি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষার জন্য কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এবং হচ্ছে পরীক্ষার প্যাটার্ন, কোশ্চেনের প্যাটার্নটা কেমন হবে সেটাও তোমরা বুঝতে পারবে। এবং সকল স্কুলে একই প্রশ্ন আসবে না এবং অনেক স্কুলে দেখা যাবে কি সকল মানে কিছু কিছু স্কুলে আবার দেখা যাবে যে প্রিভিয়াস কোনো স্কুলের প্রশ্নও সরাসরি তুলে দিয়েছে। তো সেই কারণে একবার হলেও তোমরা প্রশ্নটি একবার দেখে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2025 নবম শ্রেণী, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে দেখো পূর্ণমান হচ্ছে 100। তোমরা সৃজনশীল টাইপ এগুলো লেখার জন্য মার্ক পাবে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট এবং হচ্ছে 30টা তোমাদের এমসিকিউ থাকবে, সেই এমসিকিউর জন্য পাবে 30 মিনিট, টোটাল হচ্ছে 3 ঘন্টা। এখানে দেখো সৃজনশীল অংশ হচ্ছে 50 মার্কে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে 1 নম্বর রয়েছে দেখো, মাহমুদ বিদ্যালয়ে পড়া অবস্থায় মুক্তিযুদ্ধ শুরু হলে দেশকে শত্রুমুক্ত করার জন্য সহপাঠী সংগঠিত করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। যুদ্ধে তাদের অনেকেই শহীদ হলেও দেশটি শত্রুমুক্ত হয়। এখানে কি কতে বলছে মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? খতে বলছে মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা ব্যাখ্যা করো। গতে বলছে মাহমুদ যে সমাজের প্রতিনিধিত্ব করেছে মুক্তিযুদ্ধে সে সমাজের ভূমিকা ব্যাখ্যা করো। ঘতে বলছে উক্ত সমাজের ভূমিকাতেই কি বাংলাদেশের স্বাধীনতা সম্ভব হয়েছিল, যুক্তিসহ বিশ্লেষণ করো। 2 নং প্রশ্নে দেখো দুটা ঘটনা রয়েছে। ঘটনা একে বলছে কি মিম যে দেশে বাস করে সে দেশে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল, যখন সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস থাকে। এবার দেখো ঘটনা 2, অপরদিকে সুমি যে দেশের নাগরিক সে দেশের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে 200 সেমি পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। এখানে কতে বলছে বদ্বীপ কাকে বলে, খতে বলছে অয়ন বায়ু বলতে কি বোঝায়, গতে বলছে মিম যে দেশে বাস করে সে দেশের গ্রীষ্মকালের বর্ণনা দাও, ঘতে বলছে উদ্দীপকে মিম ও সুমির দেশের বর্ষাকালের তুলনামূলক আলোচনা করো। এবার 3 নং সৃজনশীল দেখো, এখানে একটি পৃথিবী রয়েছে, এখানে রয়েছে চন্দ্র, এখানে হচ্ছে সূর্য। এটা হচ্ছে চিত্র 1 এবং চিত্র 2 দেখো এখানে পৃথিবী, এ পাশে হচ্ছে সূর্য, এ পাশে হচ্ছে চন্দ্র। এখানে ক নং প্রশ্ন বলছে কি সৌরজগতের প্রাণকেন্দ্র কি, খতে বলছে শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন। তারপরে দেখো গতে বলছে চিত্র 1 এ কোন ধরনের জোয়ারকে নির্দেশ করেছে ব্যাখ্যা করো। ঘতে বলছে চিত্র 1 ও চিত্র 2 উভয় স্থানেই কি জোয়ার ভাটার কারণ কেবলমাত্র চাঁদ ও সূর্য, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও।
এবার 4 নং প্রশ্নের দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে ক নং প্রশ্নে বলছে নাফ কি, খতে বলছে ব্রহ্মপুত্রের শাখা নদী সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, গতে বলছে অনুচ্ছেদে বর্ণিত বনভূমিটির বৃক্ষের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, ঘতে বলছে মনিরের মন্তব্যটির যথার্থতা তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে বিশ্লেষণ করো। এবার দেখো পাশে একটি উদ্দীপক রয়েছে, এখানে হচ্ছে ভূপ্রকৃতি এবং এখানে দেখো বাংলাদেশের একটি মানচিত্র রয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে এটি হচ্ছে এ চিহ্নিত একটি অঞ্চল এবং দেখা যাচ্ছে হচ্ছে এটি হচ্ছে বি চিহ্নিত একটি অঞ্চল এবং এটি হচ্ছে এ চিহ্নিত। এখানে ক নংয়ে বলছে লালমাই পাহাড়ের আয়তন কত, খতে বলছে বাংলাদেশের ভূমি ব্যবহারে জনবসতি বিস্তারের প্রভাব কী, গতে বলছে বাংলাদেশের বি চিহ্নিত স্থানের ভূমি রূপ ব্যাখ্যা করো, ঘতে বলছে এ চিহ্নিত ভূমি প্রাকৃতিক অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব কতটুকু তোমার মতামত দাও। এবার 6 নংয়ে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে এবং ক নং প্রশ্নে বলছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কী নামে আখ্যা দেওয়া হয়েছে, খতে বলছে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল, গতে বলছে আরিফার বাবা যে মাধ্যমে কাজ করতেন মুক্তিযুদ্ধে উক্ত মাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করো, ঘতে বলছে স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো অনেক নারীর ভূমিকাই ছিল তাৎপর্যপূর্ণ, তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে যুক্তি উপস্থাপন করো। এবার দেখো 7 নং প্রশ্নের কতে বলছে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রমাণ সময় কতটি, মানে কি আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রমাণ সময় কতটি। খতে বলছে প্রতিবাদ স্থান বলতে কি বোঝায়, গতে বলছে আনিস কোন ভৌগোলিক রেখার উপর অবস্থান করেছিল ব্যাখ্যা করো, ঘতে বলছে উদ্দীপকের তথ্যানুযায়ী নিউ ইয়র্কের দ্রাঘিমা নির্ণয় করো। এবার দেখো 8-এর এখানে দুটো দৃশ্যকল্প আছে এবং ক নং প্রশ্নে বলছে পরিবার গঠনের অন্যতম পূর্ব শর্ত কী, খতে বলছে পরিবার হলো এক সময়ের অর্থনৈতিক কার্যকলাপের মূল কেন্দ্রস্থল ব্যাখ্যা করো, গতে বলছে উদ্দীপকে কোন ধরনের পরিবার সম্বন্ধে বলা হয়েছে ব্যাখ্যা করো এবং ঘতে বলছে দৃশ্যকল্প 1 ও 2 এ বর্ণিত পরিবারের ভূমিকার যে পার্থক্য রয়েছে তা বিশ্লেষণ করো। এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 20টি, তোমাদের উত্তর করতে হবে যে কোনো 10টি। এখানে টোটাল মার্ক পাবে তোমরা হচ্ছে 10 মার্ক। এখানে দেখো 1 নম্বরে রয়েছে কি জাতিসংঘের গঠন কাঠামো ব্যাখ্যা করো, 2 নম্বরে রয়েছে কি বাংলাদেশের ভূপ্রকৃতি ব্যাখ্যা করো, 3-এ রয়েছে ভেটো কি, 4-এ বলছে বরেন্দ্রভূমি কোন কোন জেলা নিয়ে গঠিত এবং আয়তন কত, 5-এ বলছে বাংলাদেশ সমাজ ব্যবস্থায় পিতৃবাস পরিবার অধিক থাকার কারণ এখানে কি বলছে চিহ্নিত করো। এবার 6 বলছে দেখো পরিবার ধারণাটি ব্যাখ্যা করো। 7 নম্বরে বলছে সিয়েরা লিওনে বাংলা ভাষা দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে কেন, 8 নম্বরে বলছে আশ্বিনা ঝড় বলতে কি বোঝায়? 9 বলছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি? 10 নম্বরে বলছে বাংলাদেশের কোন কোন ক্ষুদ্র জাতিসত্তার পরিবার মাতৃতান্ত্রিক? 11তে বলছে নয়াবাস পরিবার কাকে বলে? 12তে বলছে সৌর সম্পদ কাকে বলে? তারপরে দেখো 13তে বলছে জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা কি? 14তে বলছে ফেনী নদী সম্পর্কে ধারণা দাও। এবং এখানে দেখো প্রাকৃতিক সম্পদকে তুমি কীভাবে কী করবে, সংজ্ঞায়িত করবে। তারপরে বলছে স্থানীয় সময় বলতে কি বোঝো? তারপর হচ্ছে রাষ্ট্র সম্পর্কে আধুনিক রাষ্ট্র বিজ্ঞানীদের দুটি মন্তব্য লিখো। তারপর হচ্ছে জোয়ার সম্পর্কে তোমার ধারণা ব্যাখ্যা করো এবং হচ্ছে উৎপাদনের উপাদান কয়টি। তো আজকের প্রশ্নটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো প্রশ্নটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।